আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করব পটল দিয়ে রুই মাছ আর ভেন্ডি ভাজি, ডাল। তো আমি কিন্তু সবসময় ভাত ডাল আগে চুলায় বসিয়ে দিয়ে তারপরে তরকারিগুলো কাটাকাটি করে নেই, তাহলে দুই চুলায় রান্না করলে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর একলা হাতে কাটা বাছা করে রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, কেউ যদি একটু কাটা বাছা করে দেয় তাহলে রান্নাটা খুব সহজ হয়, কিন্তু আমাদের মতো মানুষের ওই কপাল আর নাই। তো দুই চুলায় দুই রান্নাটা বসিয়ে দিলাম, মাছ ভাজা হয়ে গেছে, এখন পটলগুলো ভেজে নিচ্ছি। তো পটল দিয়া মানে কোনো তরকারি দিয়েই আমার ছেলে আমার হাজব্যান্ড মানে সবজি খেতেই চায় না, শুধু একটু ভাজি করি কোনো রকম খায়, জোর করে খাওয়াই। তো আজকে আমি পটলটা সুন্দর মতো ভাইজা তারপরে তরকারিটা রান্না করব যাতে একটু খায়। তো সময় বেশি লাগলো আর কি, মজা যেভাবে বেশি হয় সেভাবেই আমি রান্নাটা করার চেষ্টা করি। তো মাশাল্লাহ অনেক মজা হয়েছে তরকারিটা, দেখেই বোঝা যাচ্ছে। তরকারি কিন্তু ভেজে মানে যেই সব তরকারি ভাইজা রানলে মজা লাগে না, কিছু কিছু তরকারি দেখা যায় তেলে ভাইজা কষায় রান্না করলে অনেক বেশি মজা হয়। তো কষানি হয়ে গেছে পটল আর টমেটো, এখন একটু পানি দিয়ে ভাজা মাছটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন একটু জিরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো রান্নাটা অনেক সুন্দর হয়েছে আর দুপুরেই খাওয়া হয়ে গেছে, অনেক মজা হয়েছিল তরকারিটা। তো মেয়ের জন্য আবার এখানে ডিম আর মাছ ভাজা রেখে দিয়েছি, ও ঝাল একদমই খেতে চায় না, আর জোর করে খাওয়াইলে ওর আমাশা হয়ে যায়, এই কারণে আমি আর জোর করি না। তারপরে রান্না হয়ে গেছে, এখন কতগুলো থালা বাসন এগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো আমার এই কড়াইগুলা কিন্তু মানে ভিতরে কালো থাকলে দেখা যায় আমার কাছে ভালো লাগে, আর বাহির সাইডটা দিয়ে কিন্তু কালো থাকলে আমার একদম ভালো লাগে না। তারপরও এই কড়াইগুলো অনেক আগের, আমার শাশুড়ির হাতের, তাও আমি এগুলা পরিষ্কার করে সুন্দর মতো তাও পরিষ্কার করে নিয়েছি। তো সবগুলো আর পরিষ্কার করতে পারিনি, এই কারণে কড়াইগুলো এরকম। আর এই যে এই ডিব্বা ডাব্বাগুলো কিন্তু আমি একদিন পর পরই একটু ধুই, আর এই গ্লাসটা দিয়ে রান্নার পানি ব্যবহার করি। তো দেখো ধুইতে ধুইতে কতগুলা ধোয়া হয়ে গেছে, এখন এগুলা জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিব। আর এখানে চুলার পাটটাও একটু কিন্তু আমি প্রতিদিন পরিষ্কার করে নেই রান্নার পরে।
রান্নার জায়গাটা যদি পরিপাটি না থাকে একদমই ভালো লাগে না। রান্নার জায়গা না, বিশেষ করে সংসারের সব জিনিসগুলাই পরিপাটি করতে অনেক বেশি ভালো লাগে। আর এই বল গামলাগুলা দিয়ে আমি মাছ ধুই, প্লাস্টিকেরগুলা দিয়ে শাক আর ফল ধুই, আর সিলভারেরগুলা দিয়ে মাছ ধুই। তো আমি এই জিনিসগুলা এখানেই রেখে দেই, এগুলা দিয়ে আর বাড়তি কোনো কাজ করা হয় না। তারপরে রান্নাটা হয়ে গেছে, এখন টেবিলটা পরিষ্কার করে খাবারগুলো একটু সাজিয়ে রাখবো। তা আমি সব সময় এই কাজটাই করে থাকি, মানে রান্নাটা শেষ করে পাকের ঘরে রেখে তারপরে টেবিলটা পরিষ্কার করে খাবারগুলাই না সাজায় রাখি, তারপরে বাকি কাজগুলো করে নেই। তো এখন এক এক করে বিছনাদারি সব রুমের সুন্দর মতো গোছগাছ করে ঘর টরগুলা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে ঘরটর ঝাড় দিয়ে চলে গেলাম। আর এখানে এসে দেখি আমার বাবুই পাখিগুলা দুইটা মাশাআল্লাহ বসে বসে টিভি দেখতেছে। তো আমার ছেলে আর মেয়ে কিন্তু মানে বয়সের অনেক তফাৎ দুইজনে, একজনের 9 বছর পরে আরেকজন হয়েছে। তো কিন্তু ছোটটাই বড়টারে একদমই দাম দেয় না, প্রচুর ঝগড়া করে দুইজনে। আর সব সময় বড়টারই বকাবকি করতে থাকি, ছোটটা কিন্তু অনেক অন্যায় করে, তারপরে ওরই সাতজালি আর কি বেশি। তো ছোটোগুলা এরকমই একটু ডেয়ারিং থাকে আর কি। তো এখানে আজকে পানির বোতলগুলো আর ধোয়া হয় নাই, কালকে ধুইছিলাম। তো এখন পানিগুলো এখানে রাইখাই বুড়ায় নিলাম, নিয়ে তারপরে যে ঘরগুলো এখন মুছে নিব। তো আমি কিন্তু একদিন পর পরে এই ছোপাগুলো একটু সরায় দিয়া, জিনিসপত্রগুলো সরায়া তারপরে ঘর মুছি। আমার রুমের খাটের নিচে কিছুই রাখি না, একদমই ফাঁকা। আর এই রুমটার ভিতরে তো আমার একদমই জায়গা নাই। তো এখানে একটা ওয়ার্ড্রব, তারপরে খাট, টেবিল, শোকেস, আলমারি, র্যাক, তারপরে এই ছোপা, তারপরে দুই পাশে মোড়া চেয়ার এগুলো রাখা, মানে একটু মাঝখানে কোনো রকম একটু জায়গা আছে, কোনো রকম বৈশা খাওয়া দাওয়া করা যায়। তো ডাইনিং টেবিল রাখার আমার একদমই জায়গা নাই, এই কারণে ডাইনিং টেবিল আনতে পারি না, নিচে বসেই খাওয়া দাওয়াটা করি। তো মানে ঢাকা শহর ভাড়া বাসায় থাকলে কত যে একটা সমস্যা যা বলার বাহিরে। তো এই টেবিলটা কিন্তু আগে ভিতরে রুমে ছিল, তো সোফা রাখার কারণে আর এই জায়গা হয় না, এখন আমি এটা এই বাহিরে রেখে দিয়েছি। তো আমার বাসাটা মানে একটু চিপা চিপা ইয়ে বেশি, এই কারণে মানে জায়গা কম। তো এই যে আমি কিন্তু এই গেটের সামনে সব সময় মোছার পরে মুছে নেই। তো আমার বাড়িয়ালি বলে যে সব রুমের সামনে এরকম পরিষ্কার না, শুধু এই রুমের সামনেই এত সুন্দর পরিষ্কার। কারণ আমি পরিষ্কার রাখতে থাকতে অনেক বেশি পছন্দ করি। ঘর মোছা হয়ে গেছে, বাগানটা ঝাড় দিয়ে পাপোশগুলা জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর আমার মেয়েটা আজকে এখানে পানি ফালাই দিছে, এমনিতেই বৃষ্টির দিন। তো তোষকটা মানে চাদরটা উল্টায়া তারপরে দিয়ে দিছি, ফ্যান ছেড়া দিছি। আর কাঁঠাল আনছিল তোমাদের ভাইয়া, খুব ছোট একটা, তো এতটুকু কাঁঠালই হয়েছে। তো খাওয়া দাওয়া করে আবার একটু বের হয়েছিলাম, মার্কেটে গেছি তোমাদের ভাইয়ার সাথে কয়েকটা থ্রি পিস কেনার জন্য। তো আজকে আমার জন্য দুইটা তিনটা থ্রি পিস কিনছি, একটা সাইড ব্যাগ। তো এই ব্যাগটা কিন্তু আমার একদমই পছন্দ হয়নি এই কালারটা। তো এই কালারটা তোমাদের ভাইয়ার পছন্দ। তো ওনার আবার একটা বদভ্যাস, উনি যেটা পছন্দ করে ওইটা না নিলে আবার রাগ করে। ওনার মেজাজ এতই খারাপ থাকে। মনে চাইলেও একটা জিনিস মন খুলে করতে পারি না, চাপা রাখি মনের ভিতরে, কিছুই করার নাই। সংসার জীবন এরকমই হয়। নিজে যদি কোনো ইনকাম করতে পারতাম তাহলে নিজের স্বাধীনতা মতো নিজে কিছু ব্যবহার করতাম। তো ভাইয়ারা আপুরা, আমার ভিডিওটা কোনো জায়গায় যদি একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর অলরেডি ভালোবেসে আমার পাশে যারা আছে তাদেরকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ভিডিওতে যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।